স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কোরআনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইতুল কোরআন শিক্ষা পরিবার থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বৃহস্পতিবার জুম্মার রাত্রি বাইতুল কোরআন শিক্ষা পরিবারের কোরআনের পাখিদেরকে নিয়ে আজকে আমরা একটু মজার কিছু খেলা খেলবো। এটা জাস্ট ওদের একটু রিফ্রেশমেন্টের জন্য, মেন্টালিটি একটা সাপোর্টের জন্য আমাদের এই আয়োজন। আশা করি আপনারা উৎসাহের সহিতই মাদ্রাসার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং উৎসাহ দিবেন, এবং আমাদেরকে নতুন নতুন কোনো পরামর্শ দেওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে এসে আমাদেরকে বলবেন যে নতুন আমরা কীরকম আয়োজন করলে বাচ্চাদের বিনোদন হবে এবং আপনারাও দেখে মজা পাবেন। আজকের আমাদের প্রথম রাউন্ডের খেলা, আমরা সব স্টুডেন্টদেরকেই এই খেলাতে উপস্থিত করব। এখান থেকে প্রথম রাউন্ডে যারা ওইখান থেকে এক হাত দিয়ে এক চোখ ধরে আসবে, টোকা দিয়ে যে এই মুখাটা ফালাইতে পারবে সে দ্বিতীয় রাউন্ডে যাবে। এবং আপনারা এই খেলার পরে দ্বিতীয় রাউন্ড দেখার জন্য আহ্বান রইল, ইনশাল্লাহ আপনারা দেখবেন। এখন একজন একজন করে ওখান থেকে আসবে, এসে টোকা দিবে, যে টোকা দিয়ে মুখাটা ফালাইতে পারবে সে দ্বিতীয় রাউন্ডে যাচ্ছে। আমরা দেখি এখন আমাদের কারা কারা পারে প্রথম রাউন্ডে টোকা দিয়ে এই মুখাটা বোতলের উপর থেকে নিচে ফালাইতে। যারা বোতলে টোকা দিয়ে বোতল সহ ফালাবে তারাও ডিসকোয়ালিফাই, যারা টোকা দিয়ে ফালাইতে পারবে না তারাও ডিসকোয়ালিফাই। আসুন আমরা শুরু করব তাসুইফকে দিয়ে।
স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কোরআনে, প্রিয় বাইতুল কোরআনে। স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কোরআনে, প্রিয় বাইতুল কোরআনে। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন। তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কোরআন। মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন। তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কোরআন। ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
اقرأ اقرأ وربك الأكرم الذي علم بالقلم। কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে। কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে। আয়ের তোরা কে শিখবি কোরআন, ছুটে আয় দলে দলে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শেষ রজনীতে যায় নামাজে প্রভুর কাছে তুলি দুহাত, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। গভীর রাতে যায় নামাজে প্রভুর কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত। হতে পারে যেন মোরা দিনের দায়ী প্রত্যাশা এই কচি প্রাণে, বাইতুল কুরআনে, বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে,
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন আমাদের বোতলের উপরে মুখা ছিল, এখান থেকে মুখা টোকা দিয়ে যারা ফালাইতে পারছে তারা এখানের বিজয়ী, এরা যাবে দ্বিতীয় রাউন্ডে। আমাদের এই রাউন্ডের দ্বিতীয় যারা জয়ী হয়েছে মোহাম্মদ রাফান, আব্দুল্লাহ, আশরাফুল, আলিফ, আরাফাত সানি, রাফি বিন সিদ্দিক, নাইম বিন মুনাফ, শামীম, রুমান, রফিক, মহিবুল্লাহ, মারুফ, নাইম এবং কামরুল ইসলাম। আমরা এই কয়জনকে পেয়েছি দ্বিতীয় রাউন্ডে নেওয়ার জন্য। আমাদের দ্বিতীয় রাউন্ডে খেলাটা একটু ব্যতিক্রম হবে। আমাদের দ্বিতীয় রাউন্ড খেলা দেখার জন্য আহ্বান রইল এবং আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন খেলার আমাদেরকে পরামর্শ দেওয়ার জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে পরামর্শ দিবেন, আমরা যেন আরো নতুন খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।
এসো এসো বাইতুল কুরআন, সবে
আসলে এটা আমাদের ছাত্রদের একটু বিনোদনের ব্যবস্থা, সারা সপ্তাহ আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত থাকে, এই ব্যস্ততার মাঝে তাদের রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়।
এসো বাইতুল
তো আসলে আমরা একটু ব্যতিক্রম, যে সুস্থ সংস্কৃতি, এভাবেই আমরা চেষ্টা করি একটু বিনোদন দেওয়ার জন্য।
সবে বাইতুল কুরআন,
ওই ধারাবাহিকতায় আজকে বৃহস্পতিবার রাত্র এই হিসেবে আমরা একটু বিনোদন দিচ্ছি। আপনাদের উৎসাহ আমরা একান্তভাবে কামনা করি।
সবে বাইতুল।
আসসালামু আলাইকুম।